চলুন সত্যযুগের এক নারীর কাহিনী বলি। সত্যযুগে ধর্ম ও ন্যায়ের শাসন চলত। এই যুগে সত্য, সততা ও ভক্তির সবচেয়ে বেশি মূল্য ছিল। এই যুগের একজন মহান নারীর গল্প হল দেবী সতীর কাহিনী। দেবী সতী ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা এবং মহাদেব শিবের স্ত্রী। তিনি ছিলেন ভক্তি, প্রেম ও আত্মসমর্পণের প্রতীক। শিবকে বিবাহ করার কারণে তার পিতা দক্ষ অত্যন্ত অসন্তুষ্ট ছিলেন। একদিন দক্ষ বিশাল এক যজ্ঞের আয়োজন করেন, কিন্তু তিনি শিবকে আমন্ত্রণ জানাননি। সতী সেখানে অনিচ্ছায় গেলেন, কিন্তু পিতার অবজ্ঞা, অপমান সহ্য করতে না পেরে আত্মবলিদান দিলেন। সতীর এই আত্মত্যাগ ছিল স্বামী ভক্তি ও আত্মসম্মানের এক অনন্য উদাহরণ। তার এই ত্যাগে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয় এবং শিব তাণ্ডব শুরু করেন। পরবর্তীতে সতী পুনর্জন্ম নিয়ে পার্বতী রূপে ফিরে আসেন। দেবী সতীর জীবন নারীর আত্মমর্যাদা, আত্মত্যাগ ও ভক্তির প্রতিচ্ছবি। সত্যযুগে তিনি নারী শক্তির এক অনন্য নিদর্শন ছিলেন। সনাতন ধর্মের পুরাণ ভিত্তিক আরও বিভিন্ন ছোট ছোট গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।